কেড়ে নিয়েছেন, তাই আগে তাদেরকে ফেরত দিতে হবে, তারপরে আওয়ামী লীগ আসবে কি আসবে না সেই চিন্তা করা যাবে। তাই ভাইয়ের আমার, আমরা বলবো নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, নির্বাচন ছাড়া বিকল্প নাই। হবে জয়লাভের জন্য এখন এই ধানের শীষে ভোট চাইতে হবে, ধানের শীষের জোয়ারে এই ঢাকা শহরকে ভাসায় দিতে হবে। আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমাদের ঢাকা শহরে যেখানে যেই প্রার্থী হোক না কেন, এখন প্রার্থী হলো বেগম খালেদা জিয়া, তারেক রহমান। তাই তাদের জন্যই আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। এলাকা এলাকায় এখন থেকে নির্বাচনী কার্যক্রম শুরু করতে হবে। এর মধ্য দিয়ে যারা ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, তারা ইনশাল্লাহ ভেসে যাবে। অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়েই আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি এবং গণতন্ত্র পূর্ণভাবে ফিরে আনবো এবং জনগণের ভোটের অধিকারও ফিরে আনবো। সেটার জন্য রাজপথে এখনো আমাদের সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে নাসিরউদ্দিন পিন্টুর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, BNP জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।